আমি প্রায় 3 মাসের কিছুদিন বেশি হলো আমি এই রাউজান থানায় কর্মরত আছি।
রাউজান, চট্টগ্রাম।
শাহাদাত আহমেদ।
লোকেরা যেরকম আছে, ঠিক তেমনি আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বী এবং সনাতনী ধর্মাবলম্বী লোকেদেরও একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট পার্সেন্টেজ এখানে কিন্তু আছে, ঠিক আছে? রয়েছে, শহরে রয়েছে এবং অনেক বুদ্ধিজীবী লেভেলে যারা ইন্টেলেকচুয়াল যাদেরকে আমরা বলি, যারা আমাদের বুদ্ধি তত্ত্ব নিয়ে কাজ করেন, এই লেভেলেরও প্রচুর লোক কিন্তু রাউজান উপজেলা থেকে রয়েছে। তো আমি ফ্লোরটা ওপেন রাখছি, আমরা আপনাদের কথা একটু শুনবো। কোনো সম্বোধন করার দরকার নেই, সম্বোধন করলে সময় নষ্ট হবে।
এলাকায় যে যে প্রবলেমগুলো আমরা ওনাদের আজকে এখানে উপস্থিত করব, তার মধ্যে আমি কিছু জিনিস এখানে বলি যে আমরা বছর ধরে আমাদের হিন্দু মুসলিম যে সম্প্রীতি ছিল সেটা এখনো আছে বলে আমরা বিশ্বাস করি। গুটি কয়েক মানুষ, গুটি কয়েক গোষ্ঠী হয়তো আমাদেরকে এই সম্প্রীতির বন্ধনটাকে ছিন্ন করার জন্য চেষ্টা করছে। তবে সেটা যদি আমরা সম্মিলিতভাবে চেষ্টা করি, সেই চেষ্টাকে আমরা, সেই আমাদের সম্মিলিত সম্প্রীতির যে অপচেষ্টা করছে যে নষ্ট করার জন্য, সেটা হয়তো আমরা প্রতিহত করতে পারবো। তার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে ঐক্যবদ্ধতা। ঐক্যবদ্ধতা শুধুমাত্র আমাদের সনাতন সম্প্রদায়ের জন্য নয়, সেখানে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং প্রশাসন থেকে শুরু করে সবারই একটা, আমার মনে হয় সবারই একটা আমাদের কি প্রয়োজন রয়েছে, একটা মনিটরিং সেল গঠন করার প্রয়োজন রয়েছে এবং আমাদের ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন রয়েছে। আর এর পরবর্তীতে যেটা আমরা ফেস করছি সেটা হচ্ছে দীর্ঘদিন একটা সরকার আমাদের মধ্যে অবস্থান করেছেন, সেখানে একজন প্রতিনিধি ছিলেন রাউজানের। তা আমাদের চলাফেরা করতে ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে ধর্মীয় প্রতিষ্ঠান সহ সব ক্ষেত্রে আমাদেরকে পলিটিক্যাল ব্যক্তিবর্গদের সাথে বা যিনি রাউজানের প্রতিনিধি ছিলেন ওনার সাথে আমাদের সম্পর্ক ছিল। শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের সাথে সম্পর্ক ছিল এটা না, হিন্দু বৌদ্ধ যারা আছে রাউজানে সবার সাথে ছিল। এখন এই ক্ষেত্রে আমার একটা বাড়িতে মহোৎসব হচ্ছে, একটা বাড়িতে পূজা হচ্ছে, লোক সমাগম হয়েছে, আমরা অতিথি হিসেবে অনেকজনকে আমরা ইনভাইট করি। সেখানে প্রধান অতিথি সবসময় করে ভাঙচুর করবে, এগুলো আমরা চাই না। আমরা চাই না রাস্তায় গিয়ে আন্দোলন করি। আমরা আমাদের সাধু সন্ন্যাসীরা এখানে যারা আছে তারা মন্দিরেই শোভা পায়, রাস্তায় শোভা পায় না। তো তারপরও পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে গেছে, হয়তো রাস্তায় তাদেরকে নামতে বাধ্য হয়েছে। তো আমরা চাই না আগামী দিনগুলোতে আমরা আমরা চাইলে এখানে আন্দোলন করতে পারতাম, কিন্তু আমরা যেহেতু প্রশাসন কাছ থেকে আমরা সাপোর্টটা পাচ্ছি, সুতরাং আমরা চিন্তা করছি আমাদের কোনো আন্দোলন।
এবং বিভিন্ন রকমের হুমকি দিয়ে আসে। মানে আমাদের বাড়িতে তো সবাই মেয়ে, বেশিরভাগই ছেলে মেয়ে, অনেকে অবিবাহিত আছে, পড়ালেখায় বিভিন্ন চাকরি এবং টিউশনে নিয়োজিত, যার ফলে ওরা মানে আতঙ্কিত, মা বাবারা ওদেরকে বাহির হইতে দিচ্ছে না। তার মধ্যে মাঝে কিছুদিন ভালো কাটলেও মানে বিগত কিছুদিন আগে আবার এরকম কিছু ছেলেরা বাইক নিয়ে এবং হাতে বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে যায়, যার কারণে পার্শ্ববর্তী মানে বিভিন্ন গাড়ির আওয়াজে অসুস্থ।
এমন একটা ঘটনা ঘটলো আইদ্দিপিটে, হয়তো ওনার আয়ু আছে বলে হয়তো বেঁচে আছে। আইদ্দিপিটের একটা সরকারিভাবে ঘাট নির্মাণ হচ্ছে, ওই ঘাটের কন্ট্রাক্টর
জিজ্ঞাসা করছে আমিনকে, "তুমি কয়বার?" কয়, "দুই তিনবার।" না, আজ সবাই মারছি। ওই আমিন বলে নাই যে
2-3 মিনিট লাগবে, তাহলে আমার আবেগটা পূর্ণ হবে না। প্রেক্ষাপট পরিবর্তনের পর, অর্থাৎ 6 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত গঙ্গা মন্দিরটা একেবারে নির্জীব ছিল। এইটা অবলোকন করে স্থানীয় মুসলিম জনতা এরা একটা সভা আহ্বান করলো 23 তারিখ। 23 তারিখ সভা আহ্বান করে এরা বললো যে, "স্যার, এভাবে তো একটা মন্দির পড়ে থাকতে পারে না, আপনি হাল ধরেন।" তখন আমাকে সেই দান বাক্সের টাকাগুলো নিয়ে গত মাসের 22 তারিখ আমাদের মাসিক অনুষ্ঠান হয়, এই প্রত্যেক মাসের শেষ শনিবারে বাংলা মাসের। ওখানে গিয়ে আমাদের বাবুর্চি যারা ছিল এদেরকে বলে, "তোমরা এখানে আমার জায়গার মধ্যে তোমরা এগুলো করতেছো, তোমাদের আকল নাই, এখন চলে যাও, এগুলো সব আমি ফেলে দেব।" এরপরে সে দুইটা চেয়ার মাঠের মধ্যে ফেলে
আমরা দেখানোরও আমরা চেষ্টা করি। আমাদেরই প্রচুর কলিগ, ইভেন আমার অফিসটাই যদি বলি, প্রচুর কলিগ এখানে কিন্তু আমাদের সনাতনী ভাইরা রয়েছেন, কাজ করছেন, এবং কারো কিন্তু ওই লেভেলের মানে, কি বলে, সাম্প্রদায়িক ইস্যুর কারণে কারোর প্রতি কোনো ধরনের বিভক্তিমূলক আচরণ করা হচ্ছে, সেটার কিন্তু কেউ একটা কথাও বলতে পারবে না, একটা শব্দও কিন্তু বলতে পারবে না যে শুধুমাত্র আমাকে সাম্প্রদায়িকভাবে বিভাজিত করা হচ্ছে, এরকম কিন্তু করা হচ্ছে না। এখন বিষয় যেটা, সেটা হচ্ছে
রাজনৈতিক পর্যায়ে উভয় দলের কোন্দলে পড়ে সাধারণ ব্যবসায়ীরা পর্যন্ত মাঠ পর্যায়ে এখন ধরাশায়ী। তাদেরকে কারণে অকারণে, দক্ষিণ রাউজানের নোয়াপাড়ায় যে আমাদের আবাসিক সোসাইটি রয়েছে, প্রত্যেকটা মালিককে রাতের অন্ধকারে নিজের মতের বিরুদ্ধে হলেও চাঁদা দিতে হয়েছে প্রতিনিয়ত। দক্ষিণ রাউজানের নোয়াপাড়ায় আমার জানা মতে এমন কোনো প্রতিষ্ঠান বাকি নেই।
আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই একটি সুন্দর মহতী উদ্যোগের জন্য।
প্রকাশ করিনি। তো এখন যে পরিস্থিতিতে নিজেকে যেন একটু হতাশাগ্রস্ত মনে হচ্ছে। আমরা
প্রতিনিয়ত হয়েছে। আমরা অনেকেই মুখ বুজে নীরবে এখনো পর্যন্ত সেটা সহ্য করে যাচ্ছি।
এই যে সারা দেশে এখন একটা ভাইরাল মানে ইয়ে হয়ে গেছে, এই জিনিসটা যেন আমাদের শুধু রাউজান উপজেলা না, আপনার মাধ্যমে আমি সারা বাংলাদেশে এই মেসেজটা মানে জানিয়ে দিতে চাই। এটা যেন আপনারা আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা আপনারা প্রশাসনিক ক্ষেত্রে আছেন, আমি মনে করি রাউজান উপজেলা সরকার প্রধান হচ্ছেন আপনি, এরপর হচ্ছে যে অন্যজন, কিন্তু একটা সরকারের প্রধান গুরুত্ব বহন করে আপনার মাধ্যমে।